ঢাবিতে ভেঙে ফেলা হলো ছাত্র সংগঠনের দেওয়া পানির ফিল্টার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মাস্টারদা সূর্য সেন হলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের স্থাপন করা পানির ফিল্টার ভাঙচুর করেছে একদল শিক্ষার্থী। এছাড়া রোকেয়া হলের দেওয়া শিবিরের ফিল্টার, ছাত্র অধিকার পরিষদের মেশিন ও ছাত্রদলের দেওয়া ডাস্টবিনও বয়কট করেছে হলটির সাধারণ শিক্ষার্থী। শুক্রবার আটই আগস্ট দিবাগত রাতে এই ঘটনা ঘটে। জানা গেছে, রাজনীতি নিষিদ্ধ হওয়া ঢাবির আঠারো হলের ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর ক্ষুব্ধ হয়ে হলটির শিক্ষার্থীরা শুক্রবার রাতে হল রাজনীতির বিরুদ্ধে বিক্ষোভ করেন। ওই বিক্ষোভে কর্মসূচির মধ্যেই কয়েকজন শিক্ষার্থীকে শিবিরের দেওয়া ফিল্টার ভেঙে ফেলতে দেখা গেছে। এছাড়া রোকেয়া হলে দেওয়া ছাত্র অধিকার পরিষদের ভেন্ডিং মেশিন ও স্যানিটারি ন্যাপকিন জুতা মারতেও দেখা গেছে কয়েকজন শিক্ষার্থীকে। ওই সময় ছাত্রদলের দেওয়া ডাস্টবিন সহ অন্যান্য সব সংগঠনের দেওয়া সবকিছুই বয়কটের ঘোষণা দেন সাধারণ শিক্ষার্থী। ফিল্টার ভাঙচুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাহিত্য ও ক্রীড়া সম্পাদক মেহতাবুল মারুফ তার ফেসবুকে লিখেন, আপনারা ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেওয়া ফিল্টারের পানি পান করবেন না, এটি আপনার ব্যক্তিগত পছন্দ ও এখতিয়ার, তাতে আপত্তির কিছুই নেই, তবে দয়া করে এই সরঞ্জামগুলো নষ্ট করেন না। একটি ফিল্টার বসানোর পেছনে সংশ্লিষ্টদের অনেক পরিশ্রম, সময় ও জড়িত থাকে। আমরা কোথায় কোথায় গিয়েছি তা শুধুমাত্র আমরাই জানি, এ চেষ্টা করে ব্যবস্থা করেছি তা শুধু আমরাই জানি। আপনারা প্লিজ এসব নষ্ট করেন না।